বা, তোরে মারবো এখন আমরা। ও হুমকি দিচ্ছে কা কাকা, ও হুমকি দিচ্ছে কা? কিছু জন্য ছাড় দেবো? এই জিনিসটা যদি ও করতো। দেখিসো বাবা, দেখিসো, মুখোমুখি সংঘর্ষ। ব্রাজিলের শট মিস। এই, এই, এই যে প্রথম অর্ধের খেলা শেষ। না না, আপনি বাড়ির ঠিকানাটা কন দি আমারে, খালি বাড়ির ঠিকানাটা কন, তারপরে দেখতেছি আমি। তোর বাসায় আমি রাসেল ভাইপার ছাড়ি দিয়ে আসবো। ওরে শান্ত হ ভাই, শান্ত হ, শান্ত হ, শান্ত হ। ওইসব কুতকুত খেলা দিয়ে কিছু হবে না নি। পায়ের ফাঁক দিয়ে কোনোদিনও বল ছাড়িস নি মনি। মনে কর এই ফিলি আসলো, এই ফিলি, সোজা ফিলি, তাহলে কি করতে হবে? পিছন দিয়ে চলে যেতে হবে। মামা, বাতেন মামা, বাতেন জামা মানে কি? মিস you মিয়া, মিয়া। এ ভাই, এ ফুলাফান এরম চিল্লাচ্ছে কা? এবং এরই সাথে সাথে দ্বিতীয় অর্ধের খেলা কিন্তু শুরু হয়ে গেল। এ ব্রাজিলের প্লেয়ার খালি নাটক মারায়, চোখে শুনতে পাচ্ছি না রে ভাই। ওই ম্যাগির সওয়ালের দোষ। এ ফাউল কর, ফাউল কর, আরো বেশি ফাউল কর। কদু, এ কদু।